Welcome to Update Master. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে উল্লেখযোগ্য ব্যাপারটা মিস করবেন না। যারা প্রথম দেখছেন বা কোনো কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখবেন, ডেলি ভিডিওগুলো তাহলে মিস করবেন না। এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক বা ফলো করতে ভুলবেন না। টেট 2014 থেকে নিয়োগ মামলা সংক্রান্ত গুরুত্বপূর্ণ ব্যাপার এবং তার আপডেট কিন্তু চলে এসেছে। অর্ডার কপি সহ আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে পুরো ব্যাপারটা শেয়ার করব। 2014 প্রাইমারি টেট নিয়োগ মামলা সেটা খারিজ হয়ে গেছে। বিচারপতি কেন খারিজ করলেন, কি কি দাবি ছিল পিটিশনারদের, অর্ডার কপি একদম সামনে রেখে পুরো ব্যাপারটা বিশ্লেষণ করা হবে, দেখতে থাকুন। তো অর্ডার কপি আমরা এক এক করে পর্যালোচনা করি ব্যাপারটাকে। দেখতে পাচ্ছেন এখানে পিটিশনার পক্ষের যারা অ্যাডভোকেট ছিলেন Mister Prosenjit Mukherjee, Mister Saptarshi Chakraborty, Mister Abhijit Sarkar, Mister Raja Biswas, Mister Arghya Kamal Das এবং স্টেটের পক্ষ থেকে কারা ছিলেন mister Bhaskar Prasad Baishya, mister Suman De এবং West Bengal Board of Primary এডুকেশনের তরফে ছিলেন মিস্টার রাতুল বিশ্বাস, মিস্টার কৌশিক চৌধুরী। তো এক্ষেত্রে পিটিশনারের কি দাবি ছিল এবং পুরো ব্যাপারটা এখানে অর্ডার কপিতেও আছে এবং অর্ডার কপিতে মাননীয় বিচারপতি কি বলেছেন এবং সেক্ষেত্রে মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা তিনি এক্স্যাক্টলি তার পর্যবেক্ষণটা কী, পিটিশনারের দাবি যখন তুলে ধরা হয় তারপর সেটার পরিপ্রেক্ষিতে তিনি কি বলেন, অর্ডারে কি লেখেন, এবার আমরা দেখতে চলেছি। The petitioners complain that due to late publication of their TET result in November 2018, they could not submit documents in terms of the notification dated 2nd November 2017 of their results in TET 2014। তো এখানে পিটিশনার কমপ্লেন করছেন যে টেট 2014 যেটা রেজাল্ট এবং সেই রেজাল্ট পাবলিকেশন যখন হয়, রেজাল্ট যখন পাবলিশ হয় এবং তারা কিন্তু ডকুমেন্ট সাবমিট করতে পারেনি। নভেম্বর 2018 কেন লেখা আছে? কারণটা হচ্ছে এটা হতে পারে কোনোরকম মামলার পর তারা জয়লাভ করেছেন, অর্থাৎ মামলাতে কোনো রকম কেস জিতে তারা জয়লাভ করেছেন, তারপর তিনি টেট পাস বলে বিবেচিত হয়েছেন, তারপরে এই ব্যাপারটা কিন্তু উঠে আসছে। তো 2018 নভেম্বর সালে এবং they could not submit document in terms of the notification dated 2nd November 2017। তো এখানে যেটা এই অর্ডার অনুসারে লেখা আছে সেটা হচ্ছে 2 নভেম্বর 2017 অনুসারে যে নোটিফিকেশান সেই মতো তারা কিন্তু সেই নোটিফিকেশানে যা বলা হয়েছিল সেই মতো ডকুমেন্ট সাবমিট করতে তারা পারেনি, অর্থাৎ পার্টিসিপেট করতে পারেনি রিক্রুটমেন্ট প্রসেসে। তার মানে 2017 বলতে এখানে 2016 রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ 2016 রিক্রুটমেন্ট প্রসেসে তারা অংশগ্রহণ করতে পারেননি এক কথায় আর কি। 2 নম্বর কী আছে? It is submitted by Mister Mukherjee, learned counsel for the petitioners, that Had the board published the TET result before 2017, they could have submitted their documents and would have been eligible for the recruitment process immediately thereafter. তো মিস্টার মুখার্জি, যিনি লার্নেড কাউন্সিল পিটিশনার পক্ষের, তিনি যেটা এখানে বলছেন, তিনি যেটা সাবমিট করেছেন যে বোর্ড যদি 2017-র আগে রেজাল্ট পাবলিশ করতো তাহলে তারা রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করতে পারতেন, সহজ ব্যাপার। তার মানে এক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে কোর্ট কেসে তিনি ছিলেন এবং সেক্ষেত্রে তারপর যে রেজাল্ট বেরিয়েছিল তার ফলাফল, সেটার কথা এখানে বলা হচ্ছে মেবি। তো যেহেতু সময়ের একটা ব্যাপার চলে আসছে এখানে, সেই জন্য এটা বলা হয়েছে। তারপর আমরা 3 নম্বর দেখে নিই। This court notes that the petitioners have been silent since 2018 till 2024 when the writ petition has been filed for the first time, challenging alleged communication on the part of the board in considering their document. তো এখানে কোর্টের যে পর্যবেক্ষণ সেটা হচ্ছে কি, পিটিশনার 2018 সাল থেকে 2024 সাল পর্যন্ত চুপ কেন ছিল, তারা কেন কিছু বলেনি এতদিন পর্যন্ত, হঠাৎ করে 2024 সালের এই মুহূর্তে এসে তারা কেন বলছে, এতদিন কেন চুপ ছিল তারা? তো যখন রিট পিটিশন প্রথমবারের জন্য ফাইল হয়েছিল, ডকুমেন্ট সহকারে যে ব্যাপারটা সেটা এখানে বলা আছে। তার মানে এখানে যেটা বলা হচ্ছে, যেটা পর্যবেক্ষণ, বিচারপতির পর্যবেক্ষণ বলুন বা কোর্টের পর্যবেক্ষণ, যে 2018 থেকে 2024 সাল পর্যন্ত কেন যোগাযোগ করেনি, এতদিন পর কেন মনে হলো যে মানে কেস করা দরকার এটা নিয়ে এবং এটা নিয়ে বলা দরকার, এটা এখানে উঠে আসছে আর কি। 4 নম্বর দেখে নিই। It further appears that since the last communication that too with the Joint Secretary of the School Education Department was made in August 2017, this court is of the view that the petitioners are guilty of inordinate delay and laches. তার মানে যেহেতু স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের জয়েন্ট সেক্রেটারির সাথে কিন্তু একটা যোগাযোগ হয়েছিল, লাস্ট কমিউনিকেশন হয়েছিল আগস্ট 2017-তে, এমনটা নয় যে কমিউনিকেশন বা যোগাযোগ হয়নি। সেই জন্য কোর্ট মনে করে যে পিটিশনার এটার জন্য দায়ী এবং সেক্ষেত্রে এটা ডিলে হয়েছে এবং ল্যাচেস হয়েছে, মানে এক্ষেত্রে একটা দেরি হয়ে গেছে এবং এটা নিয়ে কোনো রকম আর মানে এটাকে সায় দেওয়া যাবে না আর কি এক কথায়। অর্থাৎ মামলাকারী বা পিটিশনার যাই বলুন, তারা অনেকটা লেট করে ফেলেছে, বহু পুরনো জিনিস নিয়ে এখন আবার আসছে, যেটা সহজ ব্যাপার। আপনারা ইতিমধ্যে অনেক ব্যাপার দেখেছেন, যদি সেটা নিয়ে একটু পরে বলছি আমরা। তো এখানে যেটা বলা হয়েছে যে যেহেতু পুরনো ব্যাপার নিয়ে এসেছেন এবং অনেকটা সময় পেরিয়ে গেছে, এতদিন চুপ ছিলেন, তো সেই জন্য এটাকে কিন্তু ডিসমিস করে দেওয়া হয়েছে বা খারিজ করে দেওয়া হয়েছে। এবং আমরা একটু 5 নম্বরে দেখে যাই, মানে দেখতে যাই আর কি। তো সেটা হচ্ছে No relief can be granted to the petitioner. এক্ষেত্রে পিটিশনারদের কোনো রকম কিন্তু রিলিফ কিন্তু গ্র্যান্ট করা হচ্ছে না। Accordingly the writ petition is dismissed. মামলাটি খারিজ করে দেওয়া writ petition. There shall be no order as to costs. All parties shall act on the server copy of this order duly downloaded from the official website of this court. মানে সার্ভার কপি বলতে যেটা আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে, সার্ভার কপি মানে যে ওয়েবসাইটে আছে আর কি, সেটা সেই অনুসারে কিন্তু সেটাকে ফলো করতে বলা হচ্ছে, সেটাকে অনুসরণ করতে বলা হচ্ছে। এটা হচ্ছে ব্যাপার। তো আমরা এই অর্ডারটা থেকে কী বুঝলাম যে কোনো মামলা যদি অনেক পরে করা হয়ে থাকে, সেটা আগে অনেকটা সময় অতিবাহিত হয়ে থাকে এবং সেই মামলার কিছু ব্যাপার থাকে যে আগে যোগাযোগ করা হয়েছিল এবং সেক্ষেত্রে তখন কেন ব্যাপারটা বলা হয়নি, এতদিন চুপ ছিল কেন, এই ধরনের ব্যাপার যদি উঠে আসে তাহলে কিন্তু সেটাকে গ্রাহ্য করা হয় না। এর আগেও আমরা বিভিন্ন মামলা দেখেছি যে সেই মামলাগুলো কিন্তু গ্রাহ্য করা হয় না, মানে অনেক মামলা কিন্তু ডিসমিস করে দেওয়া হয়েছে। তো আমরা আগেও দেখেছি বিভিন্ন মামলাতে এবং এখনও দেখছি এবং ভবিষ্যতে হয়তো দেখবো এরকম অনেক মামলা যাবে যেগুলো ডিসমিস হয়ে যাবে সময়ের জন্য, অর্থাৎ সময় থাকতে থাকতে কেন হয়নি, হঠাৎ করে মনে পড়লো যে মামলা করা যাক, এমনটা অনেকেই করছেন। তো এটা অনেকেরই টাকা নষ্ট হচ্ছে ফালতু শুধু শুধু। তো অবশ্যই বুঝে সুঝে কেস করবেন এবং কেস দালালদের থেকে অবশ্যই দূরে থাকবেন, এটা আমরা বারবার বলছি। তো এই হচ্ছে পুরো ব্যাপার। I hope কি পুরো ব্যাপারটা আমরা আপনাদের সামনে রাখতে পেরেছি এবং বিশ্লেষণ করতে পেরেছি পুরো অর্ডার কপিটাকে বা বাংলায় ব্যাখ্যা করতে পেরেছি। তো অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন, ইম্পর্টেন্ট আপডেটগুলো তাহলে মিস করবেন না। ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন। Thank you so much for watching.